শুভ সকাল and welcome back to new daily vlog. বাজে এখন সকাল সাতটা কুড়ি, আর সকাল সকাল আমার কাজ দিয়েছে দেখো ইউরিয়া। আজকে আর একবার আসতে হবে। আমার কাজ কিছুই নেই, শুধু এগুলো বুইয়ে দেওয়া, রাস্তা ধারে ফেলে দেবো জমির কাছে। অন্য লোক আছে সেগুলো নিয়ে আবার ছড়াবে বা সামাসাল ঘরে ভরে দেবে, এরকম করবে। আমি এখন যাবো এই দিক থেকে একদম বিলমাঠ। রাস্তাটা এখানটা অনেকটা ভালো দেখাচ্ছে, আর যত এগিয়ে যাবো না তত এবার খারাপের দিকে যাবে। জানি না ভাগ্যে কি আছে, সাবধানে যেতে হবে। সেই লাগছে কিন্তু, বাট আরো সকাল সকাল এলে না আরো সুন্দর দেখাতো। আমার আসতে লেট হয়ে গেছে। মাঠে যে চাপানগুলো নিয়ে যাচ্ছি না সেগুলো সব এই দেখো চাচাতো ভাইয়ের দোকান থেকে। এখন দোকান বন্ধ করে কোথায় চলে গেছে। স্প্রে মেশিন এখানে আছে, মানে সে ঘরেই কোথাও আছে। রাস্তাটা দেখো, এই রাস্তাতে আমাকে এই দুই বস্তা ইউরিয়া নিয়ে যেতে হবে। আগে একবার দিয়ে এসেছি, আগে যে ভিডিওটা করলাম না তখন দু বস্তা দিয়ে এসেছি, তো চার বস্তা। আগের একদিন আমি এক বস্তা নিয়ে এসেছিলাম, তিন বস্তায় পাঁচ বস্তায় অলরেডি হয়ে যাবে। কারণ মানে এই বান পাওয়া ধান তো কি অবস্থা, এখানে কিভাবে যাবো নাকি কেউ থাকলে ক্যামেরাম্যান থাকলে দেখাতাম, পেরিয়ে যাবে ইনশাল্লাহ। এক দুই তিন চার, জানটি বেরিয়ে গেল ভাই এটাকে আমাকে আনতে। চলো এখন সামমাসালে একটু জল খাবো, দিয়ে বাড়ি চলে যাবো। আর ওই তো ধান রোয়াচ্ছে দেখতে পাচ্ছি, এই ধান ওরা এসে এগুলো বোয়াবে।
কি করলে রে? ওই মাথায় দাদু।
দাদা কোথায় চললি? টিফিনে কি দা? এই কটা বীজ রোয়াবে আর টিফিনে খাবার। মাঠের কাজ কমপ্লিট, আর এখন যাবো বাড়ি। বাড়ি গিয়ে একটা ভিডিও এডিটিং করতে হবে। তারপর আজকে হচ্ছে শুক্রবার জুম্মার দিন। গোসল করা কমপ্লিট হয়ে গেছে, এখন বসে বসে একটা ভিডিও এডিটিং করবো। বাজে এখন সাড়ে নটা, বাজে এখন সাড়ে দশটা। জুম্মার নামাজ পড়তে এখন আর দু ঘন্টা বাকি আছে। সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা, সাড়ে বারোটা। এখন খাবো হচ্ছে সকাল দশটার খাবার। আর আমাদের এখানে সব থেকে বড় জ্বালা কি জানো তো, হালকা মেঘ করলেই না বাড়িতে কারেন্ট থাকবে না। এই দেখো মেঘ করেছে, বৃষ্টি আবার হবে, আর বাড়িতে কারেন্টটা চলে গেছে। এখানে কি এল লাগিয়া গরম করছে, তার জন্য ছাদে এলাম। একটা জিনিস হচ্ছে আমার এই ফোনটা দেখো, ফোনটার চার্জ নেই, তেরো পার্সেন্ট চার্জ। এইটা যদি আমি পাওয়ার ব্যাঙ্কে চার্জ দিই না তাহলে ভাই তখন আর ফাস্ট চার্জ শো হতে না অনেক সময় লাগে। আর কিছুক্ষণের মধ্যে এই দেখো মসজিদে মাইক, মানে মসজিদে অন্য জায়গায়, বাট পাড়ায় পাড়ায় মাইক দেওয়া আছে। সাড়ে এগারোটা বাজেনি, সাড়ে এগারোটা বলে দিল। এবার সবাই গোসল করতে যাবে, দেন তারপর মসজিদের দিকে রওনা হবে। মসজিদে সাড়ে এগারোটা বলা শেষ, আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি কখন ছাড়বে? হয়তো আধ ঘন্টা হবে, মানে নামাজটা নামাজের টাইমে হয়তো ছেড়ে যেতে পারে। আজ এখন বারোটা ছাব্বিশ, আর এখন যাবো নামাজ পড়তে, বাট এখনো পর্যন্ত বৃষ্টি ছাড়ার কোনো নাম নিচ্ছে না, মানে ছাতা নিয়ে যেতে হবে।
তো ছাত্র ভালো জায়গায় রাখ, আমি ভিডিওটা করি, তাহলে হারাবে না। ভালো করে জলদি। হ্যাঁ, যদি চুরি হয়ে যায় তখন আমার বলবি, ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? কি বলছিস? হ্যাঁ, শশা। ফাইনালি নামাজ পড়াও ডান। বাজে এখন বিকাল চারটে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি, যাবো হচ্ছে লালডাঙ্গা মাঠে ফুটবল টুর্নামেন্ট দেখতে। কালকে ভিডিওতে হয়তো দেখেছো, বাট আজকে হবে নাকি জানি না, বৃষ্টি হয়েছে। মাঠে গিয়ে দেখি। আর আমাদের দেখো ভাই সেই রাস্তা। ও ভাই ধরো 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 ধরো, চলে আসবে রেডি করে।
যা আবার স্টার্ট বন্ধ।
আহ
অবস্থা খারাপ, এদিকে চলে যাও না কেন?
যাও দেখি। ভাই সাহেব জীবন নিয়ে যাতায়াত, কি অবস্থা। এই সামনে দেখো কারা বিয়ে করে বাড়ি চললো, দেখে একটু কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, বয়স তো আর হয়নি এখন, বয়স হয়নি এখন।
হ্যাঁ, বয়স হয় নাই, বুড়ো হয়ে গেলে বে।
ভালো তো? ঠিক আছে। ও হ্যাঁ ভালো। যাই হোক, এখন বিয়ে শাদী হয়নি না, কষ্ট তো হবে। দেখতে পাচ্ছি দু বাস লোক গো, কার না ভাই, না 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 না, দরকার নাই, সিঙ্গেল থাকবো।
কেউ যদি বিয়ে করতে চাও তাহলে কমেন্টে বলবে।
দেখছো সব ভিডিও করবো সব, দেখছো দুটো বাসে ফুল লোড বিয়ের গাড়ির। ওই লালডাঙ্গা মাঠে মনে হচ্ছে অলরেডি খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুলিশের গাড়ি একটা দুটো। এদেরকে আমি সাইড করে ভিতর দিয়ে যাবো। এই ভাইরা সব মনে হয় খেলা করবে। হ্যাঁ সেই ভিড় তো। যাবে না নাকি খেলতে? দেখতে যাবে না তো কি হলো এখানে? ভাবছো কি তা ভাবছে বসে বসে। চলো ভাই, সেই এখান থেকে ভিড়, বাট মাঠে ভিড় নাই, ফাঁকা ফাঁকা লাগছে। হয়তো এটা লাস্ট খেলা চলছে, লাস্ট খেলা শুরু হয়ে গেছে। মঙ্গলকোটের সঙ্গে বাহিরি ফাইনাল ম্যাচ চলছে। এদিকটা মঙ্গলকোট হোয়াইট ড্রেস আর ইয়েলো ড্রেস হচ্ছে বাহিরি।
বাইরের উঁচু করে বল,
হা হা হা
সুন্দর শুয়ে বলটিকে বার করে দিয়েছে মঙ্গল। অংশিতই আছে, উঁচু করে বল মেরেছিল মঙ্গলকোটের বক্সে গোলকিপার, কিন্তু মঙ্গলকোটের ডিফেন্ডাররা সজাগ ছিল, বল হেড করে বার করে দিয়েছে। আবারও মঙ্গলকোট বল নিয়ে ঢোকার চেষ্টা ছিল, খুব সুন্দর পাস, ফাঁকা গোল না, চেষ্টা করেছিল বলটাকে পাস করার, কিন্তু
মিস হয়ে গেল ভাই, এটা গোল হওয়ার চান্স ছিল। হচ্ছে আমাদের দুদুর বেটা খেলা দেখতে এসছে। দুদুর বেটা খেলা দেখতে এসেছিস না?
বল যাবে, ফুটবল যাবে।
তা কি করতে এসেছিস? মেয়ে দেখতে। মেয়ে কই আজকে? মেয়ে নেই কই? খেলা করছে এগুলো, এগুলো মেয়ে নয় ছেলে।
দেখবো হয়েছে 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 হয়েছে, যা ভালো হয়ে গেল। পর্যন্ত মোটামুটি কত মিনিট খেলা শেষ হলো? দশ পনেরো মিনিট হবে কি?
ফাউল।
দশ মিনিট হলো।
দশ মিনিট হলো, এখনো পর্যন্ত একটা গোলও হয়নি, দুজনের ড্র ড্র চলছে।
মঙ্গলকোটের
প্রথম রাউন্ডে খেলা শেষ, কেউ জিততে পারলো না, জিরো জিরো।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে এখনই।
এবার মঙ্গলকোট ওদিকে যাবে আর হলুদটা এদিকে আসবে। দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু।
মাঠের মধ্যে যারা ঘুরে বেড়াচ্ছ মাঠ থেকে বাইরে বেরিয়ে যাও।
বাহিরি
হচ্ছে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে তার চূড়ান্ত পর্যায়ে খেলা চলছে। কিক অফ করে মঙ্গল ক্লাবের পায়ে পায়ে বল একদল ঢোকার চেষ্টায়, কিন্তু বলের বাহির অনুকূলে
ভালো ভালো শুরু, ভালো শুরু, ভালো শুরু ভাই। হাওয়া রিক্স কখন বলতো, এখনই একটু ছিলাম আমরা, বলটা নিয়ে আসছিলাম ভাই, সরে পালাতে হবে, নাহলে মুখ ফুক উড়ে যাবে। কি ভাই?
পায়ে পা দিচ্ছি না,
গোলকিপার বলটি ধরে নিয়েছে।
হ্যাঁ
বলে গায়ে কাদা লেগে আছে,
গোলকিক বারবার চেষ্টা
যা পড়ে গেল, যাত্রী
লেগে যাওয়া থেকে তখন ওইদিকে
করেছিলেন কিন্তু বলটাকে পারেননি, হয়তো কাদা না হওয়ার
গোলকিপার পড়ে গিয়েছে। কাকা নেমে পড়েছে মাঠে এখন, ফুটবল থার্ড আম্পায়ার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাই। কোথায় চললো, কোথায় চললো, কোথায় চললো?
বলটি সুইং করে গোলে রাখার চেষ্টাই ছিল, কিন্তু
দেখা যাক কোথায় যাই। গোল আর আটকাতে চললো নাকি?
শটটি ভালো হলেও
রেফারিটা ধরবে নিশ্চয়।
ঠিক জায়গায় ছিল না, ফলে
কি হলো? ভাই সাহেব খেলা বন্ধ করে হাতে নিয়ে দিলে গো। ভালো প্লেয়ার আছে।
গোলকিক মঙ্গলকোটের অনুকূলে,
উড়ে এসছে, উড়ে এসছে, উড়ে এসছে, দেখবো দেখবো, যা কর্নার, দেখবো কি হয়।
মঙ্গলকোটের অনুকূলে। দেখা যাক এই থ্রোয়িং থেকে কোনো সুযোগ ওরা নিতে পারে কিনা।
মারো, হয়েছে, ও তেরি আবার টাইম আউট, জিরো জিরো।
থ্রো করে দিয়েছে, ফলে
প্ল্যানটি হওয়ার চান্স আছে ছোটরও, তাই এখানে আবার প্ল্যানটি হচ্ছে।
মীমাংসিত হবে টাইব্রেকারের মাধ্যমে। সেই টাইব্রেকার শুরু হতে যাচ্ছে।
প্রথম প্ল্যানটি মঙ্গলকোট মারবে,
প্রথম দেখা যাক কি হয়।
গোল।
গোল। সুমন যাচ্ছে মারতে,
ওরাও একটা হয়ে গেল, এদেরও একটা। ওয়ান ওয়ান। মুখ আছে বলটাকে, হয়ে গেছে গোল।
সুমন মেরেছিল,
সাবাস। আবার চুমে খেয়েছে না? হ্যাঁ চুমে খেয়েছে না?
মিসকিন মন্ডল ওখানে দেখা করে যাবে।
চলো গোল।
সুন্দর প্লেসিং,
এখনো পর্যন্ত ড্র ড্র, ওরা দু, মঙ্গলকোট তিন, ওরা দুই।
ওদের গোলকিপার এই কিকটি নেবে,
এবার লাস্ট চান্স, ওরা যদি মেরে দেয় তাহলে ড্র। সে ট্রাই, মঙ্গলকোট একটা মেরে দিয়েছে,
চলে যাবেন না, বেশ কিছু কাজ থাকতে পারবে। গোল হয়ে গেছে,
ঢুকে গেছে, গোল হয়ে গেছে ভাই। তেরি ও মিস হয়ে গেল।
খুব বাজে শট, আগের জায়গায় নিয়ে যেতে দেখা যাক
দেখা যাক, বাইরে ওই বাইরে যেতে গেল।
না, প্লেসিং করে গোল।
আহ মঙ্গলকোট হেরে গেছে, বাট সেটা ব্যাপার না।
আবার সামনে বছর হবে খেলা, খেলা হবে তো।
নেবে আমার দাদার কাছে কি হলো ঘটনাটা শেষ পর্যন্ত বলো।
ঘটনা হয়তো ওইদিকে
ওরা এদিকে ইয়ে স্নান করছে,
হেরে গেছে দিয়ে এখন মাথা ঠান্ডা করছে। মঙ্গলকোট হেরে গেছে।
নিজের দোষে হারলো বল। আজকের এই ভিডিওটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye. আর আজ থেকে ভাই সকাল আটটা থেকে ভিডিও আসবে, অবশ্যই যেন ওয়াচ করবে। আর কি আটটার সময় ভিডিও আপলোড করলে কি তোমাদের কোনো প্রবলেম আছে, কমেন্ট করে জানাবে।